ঝাড়ু হাতে মন্দিরে মন্দিরে বিজেপি নেতৃত্বরা, কটাক্ষ শাসক দলের। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা। তাই এক সপ্তাহ আগে থেকে দেশের প্রধানমন্ত্রী বিভিন্ন মন্দিরে মন্দিরে গিয়ে মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। প্রধানমন্ত্রীর এই কর্মসূচিকে সামনে রেখে দেশের বিভিন্ন রাজ্যের পাশাপাশি বাংলাতেও সেই ছবি ফুটিয়ে তুলেছেন বিজেপি নেতৃত্বরা। রবিবার রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের মন্দিরে মন্দিরে গিয়ে মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করেন। রবিবারের পাশাপাশি বুধবারেও জেলার অন্যতম ধর্মীয় স্থান তমলুকের মন্দিরে মন্দিরে ঝাড়ু হাতে পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখা যায় বিজেপি নেতৃত্বদের। এদিন সকালে প্রথমে জেলার অন্যতম প্রাচীন বর্গভীমা মন্দিরে ঝাড়ু হাতে পরিষ্কার করতে দেখা যায় বিজেপির জেলা নেতৃত্বদের। এদিন তাম্রলিপ্ত পুরসভার 13 নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর জয়া দাস নায়েক জানান, প্রাচীন রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা রয়েছে আগামী 22শে জানুয়ারি। তার আগে এক সপ্তাহ ধরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিভিন্ন মন্দিরে মন্দিরে গিয়ে মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। এই এক সপ্তাহ ধরে আমরাও আমাদের জেলার মন্দিরগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শুরু করেছি।
আপনাদের এখানে কিসের কর্মসূচি ছিল এটা?
আজকের কর্মসূচি বলতে আমরা সকলেই এতদিনে অবগত হয়েছি যে আগামী 22শে জানুয়ারি আমাদের দীর্ঘ 500 বছরের অবসান, সেই আমাদের রাম মন্দিরের শুভ উদ্বোধন আছে, তার প্রাণ প্রতিষ্ঠা রয়েছে। সেই উপলক্ষে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ওনার 14 তারিখ থেকে আমাদের পূর্ণ লগ্নে এক সপ্তাহব্যাপী স্বচ্ছ ভারতের অভিযান প্রত্যেকটি মন্দিরে মন্দিরে গিয়ে উনি শুরু করেছেন। তারই সেই শুভ সূচনা উনি যখন শুরু করেছেন, সেই উপলক্ষে আমাদের 13 নম্বর ওয়ার্ডের বিজেপি পরিবারের পক্ষ থেকে আমরা প্রথমে বর্গভীমা মায়ের মন্দিরে এবং সেখানে আমরা স্বচ্ছ ভারতের কাজকর্ম করেছি, সেখানকার মন্দির পরিষ্কার করেছি। এবং এখন আমরা এখানে এসেছি। আমাদের প্রত্যেকটা আমাদের ওয়ার্ডে যতগুলো মন্দির রয়েছে, শীতলা মায়ের মন্দির রয়েছে, বড় ঠাকুরের মন্দির রয়েছে, আমাদের যেখানে সেদিনের যে কর্মসূচি হবে আমাদের রামজিউর মন্দির রয়েছে, সেখানেও আমরা আজকের এই কর্মসূচিটা সেখানে আমরা ভালোভাবে সেটা করবো। আর এইটাই আমাদের আজকের কর্মসূচি।
আপনার নাম?
আমার নাম জয়া দাস নায়ক, আমি 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আজকে আপনারা কিসের জন্য এখানে এসেছেন?
আমরা মা বর্গভীমা মন্দিরের স্বচ্ছতার অভিযানের সামিল হয়েছি। আমরা 13 নম্বর ওয়ার্ডের সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রয়েছে আমাদের সঙ্গে, এই ওয়ার্ডের কাউন্সিলর জয়দাস নায়ক। আপনারা জানেন যে আগামী 22 তারিখ অযোধ্যায় 500 বছরের অবদমন অপমান হিন্দু সমাজের উপর যা হয়েছিল তাকে সম্পূর্ণ বিলীন করে সেখানকার শ্রীরাম জন্মভূমি সন্ত সমিতির আহ্বানে নতুন দেববিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার যে কার্যক্রম, সেই কার্যক্রমকে সামনে রেখে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গত 14 তারিখ পৌষ পার্বণ সংক্রান্তি উপলক্ষে আগামী এক সপ্তাহ সমস্ত স্থানীয় মন্দির এবং মঠ, যা সনাতনী এবং আধ্যাত্মিক জায়গা রয়েছে, সমস্ত জায়গায় পরিচ্ছন্নতা শুচিতা বজায়ের জন্য আমরা এই কার্যক্রমে সামিল হয়েছি। আমরা আহ্বান করছি, আপনারাও আপনাদের এলাকায় সমস্ত মঠ, মন্দির, আধ্যাত্মিক স্থান, ধর্মীয় স্থানে সম্মিলিত হয়ে আমাদের আগামী 22 তারিখে ভারতবাসীর কাছে যে নতুন যুগান্ত তৈরি হচ্ছে, ভারতবর্ষ তার নিজস্ব সাংস্কৃতিক রাষ্ট্রপুরুষ শ্রীরামচন্দ্রকে আবার পুনঃপ্রতিষ্ঠার জন্য আহ্বান দিয়েছেন, তাতে আমরা সামিল হই। সবাইকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম মলয় সিংহ, আমি ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য, এই ওয়ার্ডের অধিবাসী।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।